আপনার আমি করা শুরু করে দিছি, আপনার সরে এটা দেয়া যাবে না এবার। আরে নুয়ে তো সব খুটিস।
গাছ থেকে বড়ই পেরে টপ করে খাওয়া, এর মতো স্বাদ আর নাই কিছুতে, তাই না বলো?
হুম হুম
হ হ
তোমরা খুঁটবা
হ্যাঁ হ্যাঁ পারো পারো।
পারবো?
পারেন।
না না, খুঁটো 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 খুঁটো।
বৃষ্টি আসছে, পাতার বৃষ্টি।
একটা বলছে তাই ভালো।
একটা করে এতক্ষণ
এ কেউ ক্যামেরা ভিতর খাবি না, খায়েন না কিছু।
এখানে বেশি বড়ই নাই, বড়ই আছে এই এই
বড় আছে এই পাশে।
এই পাশে আছেন
বড় এই যে এইটুকু এইটুকু।
ক্যামেরাম্যান, জলদি আসুন।
ক্যামেরাম্যান যদি খালি নড়ে তোমার খবর আছে।
নদীতে তো কই।
এইটা আমার খুঁটে দিবা, ঠিক আছে?
আচ্ছা
পাকাতা পারেন, এই কোনার ডালেতে পাকাতা পারেন।
তো ছোটটা যায় না।
আমার কাছে ভিডিও আসছে,
এই ঠোলটা এই ঠোলটা নড়া দিলি পড়ে
দুই দুইজনে একসাথে বসে তো
বছরটা বানাও, বছরটা বানাও, হ্যাঁ বছরটা বানাও, এখন বছরটা বানাও।
গাছ। কট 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 তোরা।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
তুমি করো।
আমরা তো
সেই সেই শান্ত হয়ে গেছি।
স্যান্ডেল পেয়ে গেছো?
ও নাড়া দেন, নাড়া দেন, বস নাড়া দেন, বস নাড়া দেন, তাতে বড় হয়, বস নাড়া দেন।
বস আবার নাড়া দেন, আবার নাড়া দেন। হয় বস নাড়া দেন। খোটো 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 খোটো, যে যে যত খুঁটতে পারো খোটো,
বস নাড়া দিতে কও।
অনেকগুলোই তো হইছে। এ বাস চলে যাও কে, বাস
বস ক্যামেরার ভিতর আসুন।
বাস।
বস তো চলে গেছে।
একটা খাতি তো হবি, খাও খাও।
আমি খাবো না, আমি পেয়েছি।
ও তো বেশি বেশি খুঁটিছে।
বস পাই গেছি।
পা বড়ের অবস্থা দেখো কত ধরছে, এই পাশে আরো আছে, মানে বড়ই গাছে বড়ই গাছে একদম ছয় লাখ। দেখছো কত বড়ই? এই পাশে বড়ই গাছ, এই পাশেও বড়ই গাছ।
আমি ক্যামেরা সত্য করে ঘুরেছি।
ক্যামেরাম্যান আমারও নেন।
ক্যামেরাম্যান তোমারও নেবো।
আহা, বড়ই পুরো ভরে গেছে।
এটা লাকিটা খুঁটিছে তুমি?
আমি করছি।
তুমি?
হ্যাঁ,
ওর তো এদিকে না, এদিকে না দেই, তোমার তো বেশি না, তোমার তো বেশি, তোমার বেশি
হ্যাঁ, আর আমার দেখো কত
আব্দুর রহমান বেশি কিভাবে হলো এই টক টক বড় দাঁড়া ক্যামেরা।
এলো।
এই বড়ই তো খাওয়ার মতো না রে, খুশি খুশি খাওয়া বড়ই খুশি বড়ই খাই নাকি?
এমনই তুমি তো খুঁজে খুঁজে চাইছো। এ মনে এই যে তুমি তো ক্যামেরা করতে
খাওয়া বড়ই খুশি বড়ই খাই।